হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Tina's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজ বানাবো কাঁচা আমের ঝুরি আচার, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো বন্ধুরা, দুটো আম নিয়ে নিয়েছি। এটা আমাদের কাছে এটা অন্য গাছের আম আর এটা অন্য গাছের আম। দুটো গাছে থেকে দুরকম আম নিয়েছি। এই আমটার সেন্ট খুব সুন্দর। কাঁচা আমের এই ঝুরি আচারটা করলে খেতে খুব সুন্দর লাগবে। তো আমি এখানে দুটো আম নিয়েছি, দুটো আম দিয়েই বানাবো। তো প্রথমে আমটাকে ধুয়ে নেব ভালো করে। প্রথমে আম দুটো ভালো করে ছাড়িয়ে নেব। আমের কালার চলে আসছে, আম পাকার প্রায় সময় চলে এসেছে। তো আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি একটু সমস্যার জন্য। আমগুলো ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়ানো যাচ্ছে না, তো আমি এখানে বটি নিয়েছি, বটি দিয়ে আমটা ছাড়িয়ে নেব ভালো করে। বটি দিয়েই তাড়াতাড়ি হয়। এই আমের খোসাটা খুব মোটা খোসা। কেটে দাও। ওই আমটা ছাড়িয়ে নিয়েছি, এবার এই আমটা ছাড়িয়ে নিচ্ছি। এবার এই একটা গ্রেটার নিয়েছি, আমগুলো এবার ভালো করে এইভাবে গ্রেট করে নেব। এভাবে ঝুড়ো ঝুড়ো করে।
এইভাবে। তো বন্ধুরা দেখো, এইভাবে আমটা গ্রেট করে নিয়েছি, একদম গ্রেটার দিয়ে একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। বেশি কিছু লাগে না এই কাঁচা আমের আচারটা বানাতে। এইবার এই গ্রেট করা আমটা এই ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। রসটা রসটা ছেঁকে নিলে কি হবে, এই আচারটা অনেক দিন থাকে, নষ্ট হয় না হঠাৎ।
আমারও নষ্ট হয় না বাবা।
এভাবে চেপে চেপে আমি যে রসটা আছে সেটা বার করে নেব।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, এবার সর্ষেটা বেটে নেব। আমি এখানে সাদা সর্ষে নিয়েছি, তোমরা চাইলে কালো সাদা দুরকমও নিতে পারো। তো বৈশাখী আমার ক্যামেরাম্যান, তো ও বললো সর্ষেটা বাটবে, ও সর্ষে বাটতে ভালোবাসে, তো ওই জন্য আমি ক্যামেরাটা করছি। নে সর্ষেটা বেটে নে, তারপরে আদাটা একটু বেটে নিবি। সর্ষেটা এখানে বাটা হয়ে গিয়েছে, আর এখানে আদাটা বেটে দিচ্ছে।
কি খেলা,
আদাটাও বাটা হয়ে গিয়েছে।
কি খেলা, কাপ কাপ কিনবে।
তো বন্ধুরা এখানে ভালোভাবে আমটা থেকে আমি রসটা যতটা পেরেছি বের করে নিয়েছি, আর ঠিক এতটা আমের রস বেরিয়েছে দেখো। এবার আমটা একটা জায়গাতে নিয়ে নেব। আমটা এবার এই জায়গাতে নিয়ে নেব। এখানে সর্ষেটা বেটেছি সেটা দিয়ে দেব, আর আদা বাটাটা দিয়ে দেব, লবণ দেব এই চামচের দু চামচ,
দাঁড়া, তোরা তো কি লুটে আছি।
লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দেব।
হ্যাঁ এবার ঠিক আছে।
দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব।
আরে আগো।
আমি নেট খুলছি, সেইটা নিয়ে এ করেছিস, ফাঁস করলি, আমি গোটালি আম নেবো ওতে করে।
ভালো করে সব কিছু দিয়ে এটা মাখিয়ে রাখলাম। এবার ওইদিকে তেলটা গরম করে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এইবার দিয়ে দেব সর্ষের তেল। আর দিয়ে দেব, এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি। তেলটার সাথে একটু ফুটিয়ে নেব। দেখো তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলটা নামিয়ে নেব। এই গরম তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। কালারটা খুব সুন্দর আসবে। এই গরম তেলটা এবারে এই আমের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে এই তেলটার সাথে এবার আমটা এইভাবে মিশিয়ে নেব। আমি আর কোনো রকম মশলা দেব না, শুধুমাত্র সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, এই কটাই উপকরণ দিলাম।
এইবার এখানে একটা কাঁচের বয়ম নিয়েছি। কাঁচা আমের আচার একদম রেডি। এবার এই বয়মে ভরে নেব। তো বন্ধুরা দেখো, বয়মে একদম ভরে নিয়েছি। আর কাঁচা আমের আচারটা ঠিক কত সুন্দর হয়েছে দেখো। কাঁচা আমের আচার একদম রেডি। এটা আমাদের এক সপ্তাহ রোদে দিতে হবে। রোদে দিয়ে তারপরে তারপর থেকে এটা খাওয়া যাবে। তো আচারটা খুব সহজভাবে তোমাদের দেখালাম, খুব অল্প উপকরণে। এটা ভাত, রুটি মানে সব কিছুতেই খাওয়া যায়, মুড়ি দিয়ে মাখিয়েও খাওয়া যাবে, খেতে খুব সুন্দর হয়। এইভাবে বাড়িতেও তোমরা বানাতে পারো। তো বন্ধুরা, আজকের রেসিপি কাঁচা আমের ঝুরি আচার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।